আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন যেটা দেখাইতেছি সেটা হলো আমার হাতে রাবার দিয়ে লাগাইতেছি পিঠের খাঁজ। আপনারা এটাকে লক্ষ্মীপুর, নোয়াখালী, রায়পুর, রামগঞ্জ বা চাঁদপুর এই সমস্ত অঞ্চলে এটাকে বলা হয় ডাইলের পিঠের খাঁজ বা পিঠের ছাঁচ। তবে এটা কী পিঠে বানাটা আমিও অতটা ভালো বলতে পারি না বা কখনো এটা ট্রাই করা হয় নাই। তবে এটা একটা পিঠের ছাঁচ এবং এটা প্লাস্টিক দিয়ে তৈরি। আসলে এটার পিস আমরা 20 টাকা বিক্রি করি। অর্থাৎ এই যে দুইটা আমার হাতে দেখতেছেন রাবার মারতেছে যে জোড়া, এই যে এটা হলো 20 টাকা পিস। অর্থাৎ এটা 12 পিস আসে আমাদের একসাথে, 12 পিস বলতে পারি 6 জোড়া, আর পিস হিসাবে হলো 12টা আসে প্যাকেটে। প্যাকেট থেকে ছিঁড়ে আমরা এটাকে এইভাবে রাবার দিয়ে আলাদা আলাদাভাবে 20 টাকা পিস হিসাবে বিক্রি করি। অর্থাৎ 20 টাকায় 2 পিস, মানে এক জোড়া। এবং এটার বিভিন্ন ডিজাইন থাকে, ফুলের আছে, লাভের ডিজাইন আছে, অন্যান্য ডিজাইন আছে। তো এগুলো আমরা বিক্রি করি, সেটাই আপনাদের কাছে দেখাই। এই যে এখন যেটা দেখছেন প্যাকেটটা আমি সেরেছি, এটা হলো 12 পিস এবং 6 জোড়া, অর্থাৎ 12টা থাকে সেটা দিয়ে 6 জোড়া আমরা বানাই আর জোড়া হিসাবে বিক্রি করতে হয়। কারণ দুই পাশে দিয়ে ভিতরে যে পিঠার যেটা দিয়ে তৈরি করবেন আটা, সেটা দিয়ে ভিতরে দিয়ে এবং দুই পাশে দিয়ে চাপ দিতে হবে, তাইলে আপনার পিঠাটা তৈরি হবে। তো এই জন্যই আসলে এটাকে জোড়া হিসেবে বিক্রি করা হয় এবং এটাকে 20 টাকা পিস হিসেবে আমরা মেলাতে বিক্রি করি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।